জান্নাতীদের পদমর্যাদা তাদের আমলের ভিত্তিতে নির্ধারিত হবে। প্রথম শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা নবী রাসূলগণের সাথে জান্নাতের উচ্চতর স্থানে জায়গা দেবেন এবং দ্বিতীয় শ্রেণীর লোকদেরকে নবীগণের পরবর্তী মর্যাদার লোকদের সাথে স্থান দেবেন। নবীদের পরবর্তী স্তরের লোকদেরকে বলা হয় সিদ্দিকিন। অতঃপর তৃতীয় স্তরের লোকদের থাকবে শহীদগণের সাথে, আর চতুর্থ শ্রেণীর লোকেরা থাকবেন সালেহিনদের সাথে। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ তাআলা ও তার রাসূলগণের আনুগত্য করে তারা শেষ বিচারের দিন সেসব পুণ্যবান মানুষদের সাথে থাকবে যাদের উপর আল্লাহ তাআলা নিয়ামত বর্ষণ করেছেন। তারা হচ্ছেন সকল নবী, আর যারা নবুয়াতের নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ ও সালেহীন সত্যতা স্বীকার করেছেন, আল্লাহর পথে জীবন উৎসর্গকারী, শহীদ অন্যান্য নেককার মানুষ, সাথী হিসেবে এরা সত্যি উত্তম। আল্লাহ তাআলার আনুগত্যশীল বান্দাগণ সে সমস্ত মহান ব্যক্তিদের সাথে থাকবেন যারা আল্লাহ তাআলার নিকট সর্বাধিক সম্মানিত ও মকবুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতবাসীরা নিজেদের ঘর থেকে জানালা দিয়ে উপরের শ্রেণী বা উপরের মর্যাদার লোকদেরকে তেমনিভাবে দেখতে পাবে যেমন পৃথিবীতে তোমরা সুদূর দিগন্তে নক্ষত্রকে দেখতে পাও। এত বিশাল তারতম্য হবে তাদের মধ্যকার মাঝখানে, অর্থাৎ আমলের পার্থক্যের কারণে। বলা হলো, হে আল্লাহর রাসূল, তারা কি শুধু নবী রাসূলগণই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই না। তাদের সাথে এমন আরও কিছু লোক থাকবে যারা আল্লাহর উপর ঈমান এনেছে এবং নবী রাসূলগণকে সত্য বলে স্বীকার করে নিয়েছে। যে যাকে ভালোবাসে তার সাথে হবে জান্নাত। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য ও নৈকট্য লাভে ধন্য হতে চাইবে তাদেরকে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসার মাধ্যমেই লাভ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার জিজ্ঞাসা করা হলো যে সে লোকটির মর্যাদা কেমন হবে যে লোক কোনো গোষ্ঠীর ভালোবাসা পোষণ করে কিন্তু আমলের বেলায় এই দলের নির্ধারিত মান পর্যন্ত পৌঁছাতে পারেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রতিটি লোককেই যার সাথে তার ভালোবাসা তার সাথে থাকবে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, পৃথিবীতে কোনো কিছুতেই আমি এতটা আনন্দিত হইনি যতটা এ হাদিসের কারণে আনন্দিত হয়েছি। কারণ এ হাদিসে সুসংবাদ দেওয়া হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যাদের গভীর ভালোবাসা রয়েছে তারা হাসরের মাঠেও তার সাথে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ তাদের সঙ্গেই থাকবে যাদেরকে সে ভালোবাসত। আনাস রাদিয়াল্লাহু বলেন, আল্লাহর শপথ, আমার ভালোবাসা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু এবং উমর রাদিয়াল্লাহুর সঙ্গে রয়েছে। তাই আমি আশা রাখি যে আল্লাহ তাআলা আমাকে তাদের সঙ্গেই উঠাবেন, যদিও আমার আমল তাদের মতো নয়।
একটি লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই এবং আরও সাক্ষ্য দিচ্ছি যে আপনি আল্লাহর রাসূল। আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, স্বীয় সম্পদের যাকাত প্রদান করি এবং রমাদানের সিয়াম পালন করি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় আঙ্গুল উঠিয়ে ইঙ্গিত করে বলেন, যে ব্যক্তি এর উপরেই মৃত্যুবরণ করবে সে কিয়ামতের দিন এভাবে নবীগণের সঙ্গে, সত্য সাধকের সঙ্গে এবং শহীদদের সঙ্গে অবস্থান করবে। কিন্তু শর্ত এই যে সে যেন পিতামাতার অবাধ্য না হয়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আবু সাঈদ, যে লোক আল্লাহকে রব হিসেবে মেনে নিয়ে সন্তুষ্ট, ইসলামকে দ্বীন হিসেবে পেয়ে সন্তুষ্ট এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে মেনে নিয়ে সন্তুষ্ট, তার জন্য জান্নাত অবধারিত। আবু সাঈদ খুদরি এটা শুনে আশ্চর্য হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে আবার বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই করলেন। তারপর বললেন, আরও কিছু কাজ রয়েছে যার দ্বারা জান্নাতে বান্দার মর্যাদা উন্নত করা হয়। দুই স্তরের মাঝখানের দূরত্ব আসমান ও জমিনের মাঝখানের দূরত্বের মতো। তিনি বললেন, সেই মর্যাদায় পৌঁছার উপায় কি? হে আল্লাহর রাসূল? রাসূল বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ। অন্য বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জান্নাতে একশত স্তর রয়েছে, দুই স্তরের মাঝখানের দূরত্ব হচ্ছে শত বৎসরের পথ। জান্নাতের একশোটি স্তর রয়েছে, যেগুলি আল্লাহ তাআলা তার পথে জিহাদকারীদের জন্য প্রস্তুত করে রেখেছেন এবং প্রত্যেক স্তরের মধ্যে এ পরিমাণ দূরত্ব রয়েছে যে পরিমাণ দূরত্ব রয়েছে আসমান ও জমিনের মধ্যে। সহিহ বুখারী ও সহিহ মুসলিমে রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উপরের লোকদেরকে নিচের লোকেরা এরূপভাবে দেখবে যেমন তোমরা আকাশে তারকারাজি দেখতে পাও। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কি নবীগণের মঞ্জিল যা অন্য কেউ লাভ করবে না? তিনি উত্তরে বললেন, কেন লাভ করবে না? আল্লাহর শপথ, যারা আল্লাহর উপর ঈমান এনেছে এবং রাসূলগণকে সত্য জেনেছে তারাও এর অধিকারী হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতবাসীরা উপরে জান্নাতবাসীদেরকে এরূপ দেখবে যেমন আকাশের উপর তারকারাজি দেখা যায়। আবু বকর এবং উমর তাদেরকে অন্তর্ভুক্ত, তারা এই মর্যাদা লাভ করবে। আল্লাহ তাআলা বলেন, হে নবী, তুমি দেখো কিভাবে আমি পার্থিব সম্পদে তাদের একজনকে আরেকজনের উপর প্রাধান্য দান করি। অবশ্য মর্যাদার দিক থেকে আখিরাত অনেক বড়। ভেবে দেখো কিভাবে আল্লাহ দুনিয়াতে মানুষকে একে অপরের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন। তাদের মধ্যে কেউ ধনী, কেউ গরিব, আবার কেউ মাঝামাঝি। অন্যদিকে কেউ সুন্দর, কেউ কুৎসিত, আবার কেউ মাঝামাঝি, কেউ শক্তিশালী, কেউ দুর্বল, কেউ সুস্থ, কেউ অসুস্থ, কেউ আহম্মক, কেউ বুদ্ধিমান। দুনিয়াতে পার্থক্য মানুষের মধ্যে আছেই।
কিন্তু আখিরাতের শ্রেষ্ঠত্ব ইমানদারদেরকে থাকবে। সেখানকার পার্থক্য দুনিয়ার পার্থক্য চেয়ে অনেক বড় হয়ে দেখা দিবে। সেখানে কেউ থাকবে জাহান্নামের নিচের স্তরে, জাহান্নামের জিঞ্জির ও লোহার বেড়ির মধ্যে আবদ্ধ, আর কেউ থাকবে জান্নাতের উঁচু স্তরে, নিয়ামতের মধ্যে, খুশির মধ্যে। তারপর আবার জাহান্নামের লোকদেরও ভিন্ন ভিন্ন স্তর থাকবে, আর জান্নাতের লোকদের স্তরও বিভিন্ন হবে। তাদের কারো মর্যাদা অপরের মর্যাদার চেয়ে আসমান ও জমিনের মধ্যকার পার্থক্যের মতো হবে সুবিশাল। সর্বোচ্চ স্তর যে সমস্ত জান্নাতীরা থাকবে তার ইলিয়ানবাসীদের দেখবে, যেমন দূরের কোনো নক্ষত্রকে আকাশের প্রান্তে কেউ দেখতে পায়। শ্রেণী বিভাগের দিক দিয়ে আখিরাত দুনিয়ার চেয়ে অনেক উত্তম। কেউ শৃঙ্খল পরিহিত অবস্থায় জাহান্নামের বিভিন্ন স্তরে অবস্থান করবে, কেউ আল্লাহর করুণা ও দয়ায় জান্নাতের পরম মুখে কালাতিপাত করবে। তারা সেখানে বিরাট অট্টালিকায় নিয়ামত, শান্তিতে আরামের মধ্যে থাকবে। জাহান্নামীদের অনুরূপ জান্নাতীদের মধ্যেও শ্রেণীবিভাগ রয়েছে। এক একটি শ্রেণী ও স্তরের মধ্যে আকাশ পাতালের ব্যবধান ও তারতম্য রয়েছে। জান্নাতের মধ্যে একশোটি শ্রেণী রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা সর্বোচ্চ শ্রেণীর অবস্থান করবে তারা ইলিয়ানকে এমনই দেখবে যেমন তোমরা কোনো উজ্জ্বল তারকাকে উচ্চাকাশে দেখো। অপরদিকে যেসব ব্যক্তি তার কাছে মুমিন হয়ে কোনো নেক কাজ নিয়ে হাজির হবে, তারাই হবে সেসব লোক যাদের জন্য রয়েছে সুউচ্চ মর্যাদা। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একশোটি স্তর রয়েছে। প্রতিটি স্তরের মাঝে ততটা ব্যবধান রয়েছে যতটা ব্যবধান রয়েছে আসমান ও জমিনের মাঝে। সবচেয়ে উপরের স্তরে রয়েছে জান্নাতুল ফিরদাউস। সেখান থেকে চারটি নহর প্রবাহিত হয়ে থাকে। ওর উপরে রয়েছে রহমানের দয়াময় আল্লাহর আরশ। সুতরাং তোমরা যখন আল্লাহ তাআলার নিকট জান্নাতের জন্য প্রার্থনা করবে, তখন জান্নাতুল ফিরদাউসের জন্য প্রার্থনা করো।